আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা করব স্বপ্নে সূর্য দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সীরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে কি লিখেছেন, আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূলত সূর্য দেখা এটা বড় কোনো ধরনের বাদশাহ হওয়ার সম্ভাবনা বহন করে থাকে, কেননা সে আকাশে সবকিছুকে তার নূর দ্বারা আলোকিত করে এবং সমস্ত মানুষের কল্যাণ কাজ করে। কখনো সূর্য স্বপ্নে দেখা ওই জায়গার বাদশাকেও বোঝায়, স্বপ্ন দর্শক যেখানে স্বপ্ন দেখেছে। কখনো সূর্য স্বপ্ন দেখার দ্বারা বড় বড় ওলামায়ে কেরামকেও বুঝিয়ে থাকে। কখনো সূর্য স্বপ্ন দেখার দ্বারা স্বপ্নদ্রষ্টার রাজত্ব বুঝিয়ে থাকে এবং কখনো কখনো সূর্য দেখার দ্বারা সম্ভ্রান্ত কোনো নারী অথবা পুরুষকে বোঝায়, যেমন বাদশা, নেতা বা সর্দারের স্ত্রী, কন্যা, মা বাবা অথবা স্বপ্নদ্রষ্টার কন্যা, মা বাবা, স্ত্রীকে বুঝিয়ে থাকে। যদি স্বপ্নে দেখে সূর্যগ্রহণ বা অন্য কোনো কারণ ছাড়াই অন্ধকার হয়ে গেছে, তাহলে এটা অত্যাচার ও পাপাচারিতা বা কুফরি ও পথভ্রষ্টতা বুঝিয়ে থাকে। আর যদি সূর্যকে তার হাতে দেখে বা ঘরের মধ্যে সূর্যের আলো দেখে, তাহলে তার বাদশাহীর যোগ্যতা হবে এবং সে মর্যাদা ও রাজত্ব পাবে। যদি কারো ছেলে গোলাম অথবা তার স্ত্রী স্বপ্নে সূর্য অদৃশ্য দেখে, তাহলে সে নিজ ঘরের তত্ত্বাবধায়ক থেকে রাজ্যের বাদশাহ পাবে। যদি তার দাসী এটা দেখে এবং সে গর্ভবতী হয়, তাহলে সে সন্তান প্রসব করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।